আপনি আমি যদি মুসলমান হই, আল্লাহর জমিন আল্লাহর কোরআনের বিধান কায়েম হবে। এর বিরোধিতা করলে সে টাটকা মুনাফিক, এ কখনো মুসলমান থাকতে পারবে না। ওই কোরআনের পাখি শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, আল্লাহ তাআলা তার কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দিক, বলেন আমিন। তিনি বিদায় নিয়ে চলে গেছেন। তার কি দোষ ছিল, তার কি অপরাধ ছিল? অপরাধ একটাই, এই জমিনে তিনি কোরআনের বিধান কায়েম করতে চেয়েছিল। কিন্তু মনের মধ্যে দুঃখ এবং কষ্ট। এই বাংলাদেশের একজন জনপ্রিয় নায়ক ছিল, নায়ক সালমান শাহ, নাম শুনছেন না? মরে গেছে আঠাশ বছর আগে, বলেছিল গলায় দড়ি দিয়ে মারা গেছে। এখন আবার নতুন করে বিচার শুরু হয়েছে, বলছে গলায় দড়ি দেয়নি, ওর স্ত্রী ডাইনি স্ত্রী সামিরা, ও নাকি টাকা দিয়ে লোক ভাড়া করে ওর স্বামীকে মারিয়ে এনেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কি এ জোরে কোন নাউজুবিল্লাহ। চিন্তা করে দেখেন, স্ত্রী টাকা দিয়ে মারিয়ে এনেছে। তবে আমার প্রশ্ন হলো, আঠাশ বছর পরে বিচার হচ্ছে, সালমান শাহর হত্যার বিচার চলতেছে আদালতে। আমার প্রশ্ন হলো, যেই আল্লামা সাঈদীকে এই মাত্র দুই বছর আগে জেল থেকে বের করে হসপিটালে ভর্তি করে ইঞ্জেকশনের শিরিষের ভেতরে বিষ ঢুকাইয়া আল্লামা সাঈদীকে পরিকল্পিতভাবে যারা হত্যা করলো, এদেরও বিচার এই বাংলার মাটিতে হতেই হবে। ওই নায়ক সালমান শাহ যদি জনপ্রিয় হয়, তার চাইতে হাজার গুণ জনপ্রিয় হলো কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। তোমরা আঠাশ বছর পরে নায়ক মারার বিচার করতেছ, আর আল্লামা সাঈদীর বিচার হবে না, এটা কোনো মুসলমান মেনে নিতে পারে না। আল্লামা সাঈদীকে কোন ডাক্তার ইঞ্জেকশনে বিষ ঢুকাইছিল তার শরীরে, কারা সাক্ষী দিয়েছিল, কোন বিচারকেরা অন্যায়ভাবে বিচার করেছিল, সমস্ত বিচারককে, সমস্ত সাক্ষীকে, সমস্ত চিকিৎসককে বিচারের আওতায় আনতে হবে। আল্লামা সাঈদীর হত্যার বিচার এই বাংলার জমিনে আমরা দেখতে চাই কি চাই না? তামাম পৃথিবীতে যিনি কোরআনের দাওয়াত দিয়েছেন, হাজারের ওপর মানুষ হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়েছে, ওই কোরআনের পাখিকে পরিকল্পিতভাবে হত্যা করেছে। আজকে মনে কষ্ট, স্বৈরাচার হাসিনা পালিয়ে গেলেন, খালেদা জিয়া মুক্ত হয়ে চিকিৎসা নিয়ে সুস্থ হলো, ওই বিদেশের মধ্য থেকে তারেক জিয়া দেশে ফিরবে, আল্লামা মামুনুল হক মুক্ত হলো, আমির হামজা মুক্ত হলো। আমরা একটা বার ওই কোরআনের পাখি আল্লামা সাঈদীকে আর মুক্ত দেখতে পারলাম না। একটা বার চিন্তা করে দেখেন, ওই আল্লামা সাঈদী যদি বেঁচে থাকতো আর আমরা যদি মুক্ত তাদেরকে আল্লামা সাঈদীকে এই ময়দানে পেতাম, এই বাংলাদেশের ইতিহাস চেঞ্জ হয়ে যেত, নতুন ইতিহাস রচিত হতো। সুতরাং ওই আলেমকে পরিকল্পিত হত্যা করেছে, এর বিচার আমরা দেখতে চাই কি চাই না? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, বলতে চাচ্ছিলাম শান্তির জন্য কি লাগবে?
আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। সময় যেহেতু কম, আমি সাইড দিকে যেতে পারবো না। আলোচনা শুরু করেছিলাম নবীর জীবনকে অনুসরণ করা কি ফরজ। সবাই বলেন, নবীর জীবনকে অনুসরণ করা কি? কেন ফরজ হলেন? আল্লাহ নবীর আদর্শ মানাকে কেন ফরজ করলেন? আমি পুরো কোরআনটা গবেষণা করে দেখেছি, এর পেছনে অনেকগুলো কারণ রয়েছে। তার ভেতরে প্রধানত কারণ হলো তিনটা। জোরে বলেন কয়টা? আরো জোরে। এই তিনটা কারণের মধ্যে প্রথম নাম্বার কারণটা কি, এই সম্পর্কে আমার আল্লাহ তাআলা কোরআনের মধ্যে কত চমৎকার করে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। সূরা আযাব একুশ নম্বর পারা উনিশ নম্বর পৃষ্ঠার দুই নম্বর তাফসিরে ফি জিলালিল কোরআন আল্লামা সৈয়দ কুতুব শহীদ রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলে, এ পৃথিবীর মানুষেরা, আমি নবীর জীবনের ভেতরে তোমাদের জন্য শ্রেষ্ঠ আদর্শ দান করেছি। আমি নবীর জীবনের মধ্যে তোমাদের জন্য শ্রেষ্ঠ আদর্শ দান করেছি। যদি তোমরা শান্তি পেতে চাও, ওই নবীর আদর্শটা গ্রহণ করতে হবে। নবীর আদর্শ ছাড়া এই জমিনে শান্তি পাওয়া যাবে? নবী ছাড়া অন্য কারো আদর্শ ধরা যাবে? এ গভীর মনোযোগ লক্ষ্য করুন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফ লেখার আগে এই জমিনের মধ্যে একটা কিতাব লিখেছিলেন, যেই কিতাবের নাম হলেন আল আদাবুল মুফরাদ। ওই কিতাবের মধ্যে তিনি বর্ণনা করে বলে, হাসরের ময়দানে ছয় প্রকার মানুষদেরকে আল্লাহ বিনে হিসেবে জাহান্নামের মধ্যে দেবে। তার মধ্যে প্রথম নম্বর প্রকার হল এর ভেতরে নবীকে বাদ দিয়ে অন্য কারো আদর্শ গ্রহণ করবে। তার মানে বোঝা গেল নবীকে বাদ দিয়ে অন্য কারো আদর্শ ধরলে যেতে হবে কোথায়? এ জোরে বলেন। এখন আমি আপনাদেরকে প্রশ্ন করি, এ সিরাজগঞ্জের মুসলমান, নবীকে বাদ দিয়ে অন্য কারো আদর্শ গ্রহণ করেছে, এইরকম দুই চারজন লোক সিরাজগঞ্জ জেলাতে আছে না নাই? এই সয়দাবাদ থানাতে আছে না নাই? গভীর মনোযোগ কেমন করে লক্ষ্য করেন। কেউ বা বাবার আদর্শ গ্রহণ করেছে, বাবাকে চেনা যায়, কথা কয় না। কে রে বঙ্গবন্ধু চেনেন না? জাতির পিতা চেনেন না? কেউ বা বাবার আদর্শ গ্রহণ করেছে, কেউ বা স্বামীর আদর্শ গ্রহণ করেছে, কেউ বা ইরশাদ চাচার আদর্শ গ্রহণ করেছে, কেউ বা কার্ল মার্কসের আদর্শ গ্রহণ করেছে, কেউ বা লেনিনের আদর্শ গ্রহণ করেছে। একেবারে সোজা কথা, নবীকে বাদ দিয়ে বাবা, চাচা, খালু, ফুফা, স্বামী ইত্যাদি ব্যক্তির যদি কেউ আদর্শ গ্রহণ করে, বিনে হিসেবে তাদেরকে যেতে হবে কোথায়?
তার মানে বোঝা গেল জান্নাত যদি পেতে চাই নবীর আদর্শ ধরা ছাড়া কোনো উপায়। যেই নবীকে আল্লাহ তাআলা পৃথিবীতে নেতা করে প্রেরণ করেছেন, সুবহানাল্লাহ বলেন, আল্লাহ নবীজিকে নেতা করে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেন ইয়াসিন। রাইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুইজনে মিলে একত্রিত করে এই জায়গার মধ্যে ব্যাখ্যা দিয়েছেন। ইয়া মানে হলেন, ইয়া হলেন হরফে নেদা। হরফে নেদা ওই সমস্ত হরফগুলোকে বলা হয় যেই হরফ দিয়ে মানুষদেরকে ডাকা হয়, আহ্বান করা হয়। আর সিন মানে হলো সাইয়্যিদ, সাইয়্যিদ অর্থ হলো নেতা। আল্লাহ নবীজিকে নেতা বলে ডাক দিয়েছে। এই জায়গার মধ্যে নেতা অর্থ হলো পাঁচটি। এক নম্বর সাইয়্যিদুল বাশার, এই দুনিয়ার ভেতরে আল্লাহ তাআলা যত মানুষ সৃষ্টি করেছে সবগুলো মানুষের নেতা হলেন আমাদের নবী। দুই নম্বর সাইয়্যিদুল আম্বিয়া, এই দুনিয়াতে আল্লাহ যতগুলো নবী প্রেরণ করেছে সবগুলো নবীদের নেতা হলেন আমাদের নবী। তিন নম্বর সাইয়্যিদুল মুরসালিন, আল্লাহ দুনিয়ার ভেতরে যত রসুল প্রেরণ করেছে সবগুলো রসুলের নেতা হলেন আমাদের নবী। চার নম্বর সাইয়্যিদুল কাউনাইন, আল্লাহ তাআলা দোজাহান সৃষ্টি করেছে, দোজাহানের নেতা হলেন আমাদের নবী। আর পাঁচ নম্বর হলেন সাইয়্যিদুল আলামিন, আল্লাহ যত জগৎ সৃষ্টি করেছে প্রত্যেকটা জগতের নেতা হলেন আমাদের নবী। আল্লাহু আকবার বলেন। আমাদের নবী সমস্ত মানুষের নেতা, সমস্ত নবীর নেতা, সমস্ত রসুলের নেতা, তামাম জাহানের নেতা। বিশ্ব এখন আপনাদের প্রশ্ন করতে চাই, ওই নবীকে নেতা মানার দরকার আছে না নাই?